হাতাহাতি ক্রিকেট মাঠে। What is this?
পেশাদার, আধা পেশাদার কিংবা শখের বশে ক্রিকেট পুরো বিশ্ব জুড়ে খেলা হয়। বিভিন্ন পর্যায়ে খেলা ক্রিকেট থেকে মাঝে মধ্যেই এমন সব ভিডিও ক্লিপ আসে যা আপনাকে অবাক করে, হাসায় অথবা কখনো কখনো হয়তো ব্যথিতও করে। কিন্তু ক্রিকেট মাঠে দু দলের ক্রিকেটারদের মধ্যে হাতাহাতির ঘটনা খুব একটা ঘটে না, সচরাচর এমন উদাহরণ দেখাও যায় না। কিন্তু বিরল এই ঘটনা ঘটেছে বুধবার মিরপুরে। বাংলাদেশ বনাম দক্ষিণ আফ্রিকা এমার্জিং দলের 4 দিনের ম্যাচ চলাকালীন বাংলাদেশের ripon mondol এবং দক্ষিণ আফ্রিকার সেপো এন্টুলি জড়িয়ে যান হাতাহাতিতে, যেখানে ripon mondolই আক্রান্ত হয়েছেন বেশি করে। ঘটনার শুরু বাংলাদেশের ব্যাটিং ইনিংসের 105তম ওভারে। এন্টুলিকে ওভারের প্রথম বলেই বিশাল ছক্কা হাঁকান রিপন, আর এই ছক্কা খেয়েই মেজাজ বিগড়ে যায় এন্টুলির। তিনি রিপনের সাথে শুরুতে তর্কে জড়ান, পরবর্তীতে হাত তোলেন বাংলাদেশ ব্যাটারের গায়ে। ripon mondolের হেলমেট ধরে হিংস্রভাবে টানাটানি শুরু করেন দক্ষিণ আফ্রিকান স্পিনার। পরবর্তীতে আম্পায়ার এবং দক্ষিণ আফ্রিকান ক্রিকেটাররা এসে থামান দুপক্ষের মাঝের ঝামেলা। মাঠের উত্তপ্ত আবহ কমে যায় পরবর্তীতে, কিন্তু এই ঘটনা মাঠের বাইরেও আসবে। ভদ্রলোকের খেলা বলে পরিচিত ক্রিকেটে প্রতিপক্ষের গায়ে হাত তোলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এ কারণে নিশ্চিত শাস্তি ভোগ করতে হয় দোষী ক্রিকেটারকে। কিন্তু নিয়মের মারপ্যাঁচে এন্টুলির শাস্তি ঝুলে গেছে। কোনো শাস্তি ভোগ না করেও পার পেয়ে যেতে পারেন এই দক্ষিণ আফ্রিকান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আইসিসির নিয়ম অনুযায়ী আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিপক্ষের গায়ে হাত তোলা লেভেল 4-এর অপরাধ। এই অপরাধের শাস্তি হিসেবে অভিযুক্ত ক্রিকেটার সর্বোচ্চ আজীবনের জন্য নিষিদ্ধ হতে পারেন। এছাড়াও 5টা টেস্ট অথবা 10টা ওয়ানডেতে নিষিদ্ধ হতে পারেন একজন ক্রিকেটার, সাথে থাকে অর্থদণ্ডও। হিংস্রতার সাথে রিপনকে আক্রান্ত করার কারণে আজীবন নিষিদ্ধ হবেন না এন্টুলি, কিন্তু অন্তত পক্ষে কয়েকটা ম্যাচ নিষিদ্ধ হওয়ার কথা ছিল স্পিনারের। কিন্তু ঠিক কোন ধারায় শাস্তি দেয়া হবে এন্টুলিকে তা নিয়ে থাকছে ধোঁয়াশা। মূলত আইসিসির নিয়ম কার্যকর হয় আন্তর্জাতিক ক্রিকেট, প্রথম শ্রেণীর ক্রিকেট এবং লিস্টের ক্রিকেটে। এমনকি কোনো দেশের ঘরোয়া ক্রিকেটেও বহাল থাকে আইসিসির কোড অব কন্ডাক্ট। সমস্যা হলো দুদেশের এই 4 দিনের ম্যাচটা প্রথম শ্রেণীর ক্রিকেটের মর্যাদা পায়নি। আবার এটা ঘরোয়া ক্রিকেটের ম্যাচও নয়, কারণ যুক্ত আছে দুইটা ভিন্ন দেশ। তৃতীয়ত, বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা এমার্জিং দলের দুই ফরম্যাটের সিরিজের শেষ ম্যাচটা চলছে ঢাকায়, তাই চাইলেও এই সিরিজের আসন্ন কোনো ম্যাচে নিষিদ্ধ করার উপায় নাই এন্টুলিকে। তবে কি কোনো শাস্তিই পাবেন না এই প্রোটিয়া স্পিনার? সেটা কি ঠিক হবে? এন্টুলির শাস্তি না পেয়ে পার পেয়ে যাওয়া মোটেই ঠিক হবে না এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে কথা বলে যথাযথ শাস্তির ব্যবস্থা করা হবে বলে দেশের এক জাতীয় দৈনিককে জানিয়েছেন এই ম্যাচের ম্যাচ রেফারির দায়িত্বে থাকা সেলিম শাহেদ। এন্টুলি বুধবার যেভাবে তেড়ে গেছেন রিপনের দিকে এবং যেভাবে আঘাত করেছেন, অত দূর আসলে পানি খুব একটা গড়ায় না ক্রিকেটে ইদানিং। 2013-তে shane warne অনেকটা কাছাকাছি একটা কাণ্ড ঘটিয়েছিলেন। 2013 বিগ ব্যাশে ম্যাচের মাঝে মার্লন স্যামুয়েলসের জার্সি টেনে ধরেছিলেন ওয়ার্ন, একই সাথে ক্যারিবিয়ান ব্যাটারের শরীরে বলও ছুড়েছিলেন অজি স্পিন জাদুকর। এমন ঘটনায় ওয়ার্নকে নিষিদ্ধ করা হয় একটা ম্যাচ, সাথে ছিল $4,500 জরিমানা।
এনটুলির অপরাধ ওয়ার্নের চেয়েও গুরুতর, তাই একাধিক ম্যাচের নিষেধাজ্ঞা আসার কথা এনটুলির ভাগ্যে। সেক্ষেত্রে এই নিষেধাজ্ঞা বহাল থাকা উচিত দক্ষিণ আফ্রিকার ঘরোয়া ক্রিকেটে, কেননা কম বয়সে ভুল করার পরও শাস্তি না পেলে এনটুলিরা শিখবে না ক্রিকেটের মর্যাদা, ওরা রক্ষা করবে না। আন্তর্জাতিক ক্রিকেটে এসে এমন ঘটনা ঘটানোর আগেই তাই এনটুলিদের শাস্তি পেয়ে শিক্ষা পাওয়াটা খুবই জরুরি। এমনকি একই সাথে ripon mondol এর দোষ থাকলে শাস্তি পাওয়া উচিত তারও, কারণ ঘোরতর অন্যায় এইসব বিষয় ক্রিকেটে কালিমা লাগায়, যেটা মোটেই কাম্য নয়। Faisal Habib, Cricfrenzy.